সম্মানিত এলাকাবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
পলাশতলী বাজারে অবস্থিত ওয়াল্টন কোম্পানির একমাত্র সরাসরি ডিলার ও এক্সক্লুসিভ শোরুম।
সরাসরি ডিলার ও exclusive showroom Messrs Mahfiz Enterprise. Messrs Mahfiz Enterprise, Latif Khan super মার্কেটে আপনারা সবাই আমন্ত্রিত।
এখন থেকে আপনারা নগদ ও সহজ কিস্তিতে ক্রয় করতে পারবেন যে কোনো smart mobile phone, air condition, কাপড় ধোয়ার machine, charger fan, rice cooker, গ্যাসের চুলা, আয়রন সহ ওয়াল্টনের সকল পণ্য।
fridge, television, IPS, ceiling fan, blender, কারেন্টের চুলা, ওয়াল্টন কোম্পানির নিয়োগকৃত ডিলার পয়েন্ট থেকে পণ্য ক্রয় করে রেজিস্ট্রেশন করে পেতে পারেন 10 লক্ষ টাকা সহ কোটি কোটি টাকার পুরস্কার। এছাড়াও ওয়াল্টন কোম্পানির বিক্রয়কৃত পণ্যের গ্যারান্টি কার্ডের শর্ত অনুযায়ী গ্যারান্টি সার্ভিস দিতে আমরা বদ্ধপরিকর।
তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পলাশতলী বাজারে ওয়াল্টন কোম্পানির একমাত্র নিয়োগপ্রাপ্ত ডিলার পয়েন্টে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পলাশতলী বাজারে ওয়াল্টন কোম্পানির একমাত্র নিয়োগপ্রাপ্ত ডিলার পয়েন্টে, Messrs Mahfiz Enterprise, Latif Khan super market, Dutch Bangla ব্যাংকের নিচতলা, মেসার্স মাহফিজ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, একমাত্র নিয়োগপ্রাপ্ত dealer point Messrs Mahfiz Enterprise, Latif Khan super market, Dutch Bangla ব্যাংকের নিচতলা, পলাশতলী বাজার, রায়পুরা, নরসিংদী।
মোবাইল 01711513489।
ওয়াল্টন,
আমাদের পণ্য সময় এখন বাংলাদেশের।
ওয়াল্টন।
দেশ জুড়ে তোলপা। ওয়াল্টন পণ্য কিনে হতে পারেন আবারও millionaire. Walton fridge, AC, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।